আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে উত্তর দিবেন। অবশ্যই ভালো থাকলে ভালো, পেরেশানিতে থাকলেও আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা কথা বলবো ভাই, সুস্থতা এমন একটা বিষয়, এমন একটা নেয়ামত মহান আল্লাহ তাআলার। সেই নেয়ামতটা কি জিনিস, আপনি অসুস্থ হলে বোঝা যাবে। আজকে আপনাকে যে হালতে রেখেছে মহান আল্লাহ সৃষ্টিকর্তায়, আপনার আলহামদুলিল্লাহ বলতে হবে। কারণ না, হাসপাতালে যেয়ে দেখেন অনেক লোক বিছানায় অসুস্থ হয়ে ছটফটাচ্ছে। আজকে আপনি জেলখানায় যেয়ে দেখেন, জেলখানার কাস্টডির মুখে অনেক জনের অভিভাবকেরা তাদের প্রিয়জনদের সাথে সাক্ষাৎ করার জন্য জেলের এপার থেকে এপারে দৌড়াদৌড়ি করতেছে, ভিতরে অনেক লোক বন্দি আছে। আজকে আপনি একটা বিষয় দেখেন, অনেক লোক আদালতে মামলা মোকদ্দমা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো কাউকে আল্লাহ ভালো রেখেছে, কাউকে বিপদগ্রস্তভাবে রেখেছে। যে যেখানে আছে, যে যেমন আছেন, হালাতে আল্লাহ তাআলার দরবারে শুকর আলহামদুলিল্লাহ পড়বেন। আর অসুস্থ এমন একটা বিষয় যে এমন ঘটনাবলী সাক্ষ্য দেয়, আপনি সুস্থ অবস্থায় হয়তোবা সুস্থতা কি জিনিস, সুস্থতা মনোবল নিয়ে আপনি হয়তোবা সুস্থতা নিয়ে একটু শুকর আপনি আদায় করেন নাই, পরপরে আপনি অসুস্থ হয়ে গেছেন। সেই অসুস্থতা আপনার আমার জীবনের একটা কাল হয়ে দাঁড়ায়। সেই অসুস্থতার কারণে হয়তোবা আপনার মৃত্যু হতে পারে, সেই অসুস্থতার চিকিৎসা বাড়ার জন্য আপনার অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হইতে পারে, আপনি অনেক কষ্ট করতে পারেন, আপনার পরিবার কষ্ট করে, ছেলে সন্তানেরা কষ্ট করে। সব মিলে যে যে হালতে আছি, যে যেখানে আছি, সুস্থতা বিষয়ে সবাই একবার আলহামদুলিল্লাহ পড়ি। ভাইও, মানুষ কর্মযজ্ঞে জীবনের বিলাসিতা লাই ইনকাম এবং রুজি করার জন্য বিভিন্ন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য পেরেশানির ভিতরে থাকে। অনেকজন অনেক পরিবারের আশা আকাঙ্ক্ষা চাওয়া পূরণ করার জন্য, পাওয়া পূরণ করার জন্য সে সর্বত্র নিজেকে কর্মব্যস্ততার ভিতরে রাখে। যদি আপনার ধর্মকর্মের প্রতি যদি আপনার খেয়াল না থাকে, কর্মব্যস্ততা নিয়ে যদি আপনি পড়ে থাকেন, এই কর্মব্যস্ততা আপনাকে পূর্ণাঙ্গভাবে সুখ বিলাসিতা দিবে না। সুখ বিলাসিতা পেতে হলে একমাত্র আপনার বডি, মন, শরীর স্বাস্থ্য ভালো থাকা দরকার। তাহলে কিন্তু আপনি 100% আপনার জীবনের লক্ষ্যে ভালো কিছু করতে পারবেন, পরিবার পরিজনকে সুন্দরভাবে খাওয়া, ভরণ পোষণ মিটাইতে পারবেন, নিজেও সুস্থ থাকবেন। তো সবাইকে বলবো, আল্লাহ তাআলার সুস্থতা এমন একটা নিয়ামত, যে নিয়ামতটা কীরকম বস্তু সেটা আপনি অসুস্থ হলে বুঝতে পারবেন। তো যারা হাসপাতালে বিভিন্ন অসুস্থ আছে তাদের জন্য দোয়া করি, যারা বিপদগ্রস্ত, জেলখানা, মামলা মকদ্দমার পেরেশানির ভিতরে আছে, গাড়ি দুর্ঘটনা, বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে কষ্ট করতেছে, সবার প্রতি আল্লাহর রহমত বর্ষক হোক, এই দোয়াটুকু করি। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিন।